আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার blogger ব্লগে একটি auto read more C S S button যুক্ত করবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে কাজটি করবেন। আমি এই টিউটোরিয়ালে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি, চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার blogger blog log in করুন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনি এই ধরনের একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। সেখান থেকে আপনি বাম সাইডে টেমপ্লেটে ক্লিক করুন। টেমপ্লেটে ক্লিক করার পর আপনি আপনার টেমপ্লেটের ব্যাকআপ নিয়ে রাখতে পারেন, থিম ব্যাকআপ। এই জন্য আপনি ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে ক্লিক করুন। ডাউনলোড ফুল টেমপ্লেটে ক্লিক করুন। টেমপ্লেট আপনার ডাউনলোড হয়ে যাবে, সেটা ডেস্কটপে বা কোথাও সেভ করে রাখুন। এবার আপনি এডিট এইচটিএমএল এ ক্লিক করুন। এবার যে কোনো একটা ফাঁকা জায়গায় মাউস ক্লিক করে আপনি আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এফ প্রেস করুন। এবার এখানে আমি যে কোডটি আপনাকে সার্চ করতে বলেছি, যে ট্যাগটি, সে ট্যাগটি সার্চ করুন, হেড ট্যাগ। দেখুন কোডটি এখানে শো করছে। এবার ঠিক আমি বলেছি যে এর ওপরে আপনাকে আমি যে কোডটি কপি পেস্ট করতে বলেছি সেটা বসিয়ে দিন আপনার টেমপ্লেটে। আমি বলেছি এই কোডটি আপনাকে কপি পেস্ট করতে, ঠিক বসিয়ে দিন এইভাবে। এবার আপনি এই কোড বসানোর কাজ শেষ। এবার আপনি সেকেন্ড স্টেপে চলে যান। একইভাবে এখানে আমি বলেছি আপনাকে যে ট্যাগটি সার্চ করতে, সেটি সার্চ করুন সেকেন্ড স্টেপে। এক্ষেত্রে একটু বলে রাখি যে এই ট্যাগটি আপনি সার্চ করার সময় আপনার টেমপ্লেটে অনেকবার পেতে পারেন, দুবার, তিনবার, চারবার। তো আপনি সেকেন্ড মানে দ্বিতীয়বার যখন পাবেন সেই ট্যাগটিকে আপনি রিপ্লেস করবেন। দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে প্রথমবার পেয়েছি। আপনি একইভাবে মাউসের কার্সার এখানে আবার চাপুন এবং এন্টার মারুন। দেখুন দ্বিতীয় ট্যাগটি এখানে এসেছে এটা। তো এটাকে আপনি ডিলিট করুন বা ওই কোড দিয়ে রিমুভ করতে পারেন। আমি আগেই এটাকে ডিলিট করে দিচ্ছি। এবার আমি যে কোডটা আপনাকে বসাতে বলেছি এখানে সেটা বসিয়ে দিন। কন্ট্রোল ভি প্রেস করুন, দেখুন বসানো হয়ে গেছে। তো এবার css style অ্যাড করার পালা। তাহলে একইভাবে আপনি এখানে আপনার সিএসসি css ট্যাগটি আপনি সার্চ করুন, যেটা আমি বলেছি আপনি সেভাবে করুন। তো আপনি ঠিক উপরে বলেছি বা আগে বলেছি, যাই হোক আপনি উপরে বসিয়ে দিন। এটা হচ্ছে css কোড দিয়েছিলাম আপনাকে আমি, বসিয়ে দিন।
ব্যাস, এবার আপনি প্রিভিউ টেমপ্লেটে ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে কি না, মানে সিএসএস বাটনটা অ্যাড হয়েছে কি না, তাহলে আপনাকে পরবর্তীতে খাটতে হবে না। তো আমি শিওর যে আমার কাজটা হয়েছে, তাই আমি প্রিভিউ বাটনে ক্লিক করলাম না, আমি ডিরেক্টলি সেভ করে নিলাম। সেভ টেমপ্লেটে ক্লিক করলাম, সেভ কমপ্লিট। ভিউ ব্লগে ক্লিক করুন, দেখুন সিএসএস বাটন এসে হাজির হয়েছে টেমপ্লেটে। দেখুন রিড মোর বাটন এটা। এবার আপনি রিড মোর বাটনে ক্লিক করুন, কন্টিনিউ রিডিং এটা নাম দিয়েছে, আপনি চেঞ্জ করে নিতে পারেন, রিড মোর বাটন যোগ করতে পারেন। দেখুন কাজ করছে। আশা করি আমার এই পোস্ট থেকে আপনি বুঝতে পারলেন টিউটোরিয়াল থেকে কিভাবে একটি read more button C S S style যোগ করা যায়। তো যদি টিউটোরিয়ালটি ভালো লাগে, পোস্টটি ভালো লাগে, তো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল, নতুন একটা ইউটিউব চ্যানেল, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।